খেলো। কি এটা?
হেলিকপ্টার।
হুম, তুমি এখন কার উপরে আছো? মাটি কাটার উপরে? ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ? তুমি তো অনেক সাহসী ছেলে, ভয় পাবে কেন? ওটাতে লোক আছে। বন্ধ করো। সাফিন, তুমি কি করছো? তুমি একাই লুডুস খাচ্ছ? আমাকে একটু দাও। কখন দিয়েছো?
এখনো তো
অনেকগুলো লুডুস খাচ্ছ তুমি।
তুমি তো খাইছো।
ও, আমাকে দিয়েছিলে?
হুম,
লুডুস কি মজা?
হয়।
কেমন মজা বলো একটু।
টেস্টি।
টেস্টি। ও ঠিক আছে, এদিকে তাকাও। টিভি কি দেখছো? খাবারের দিকে দেখো, খাবারে যদি পোকা পড়ে যায়।
তার কিছু হবে না।
আচ্ছা সাফিন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি? ও
তুমি যদি ওয়ান থেকে টেন পর্যন্ত গুনতে পারো তাহলে তোমাকে সারপ্রাইজটা দিব।
হ্যাঁ।
বলো, ওয়ান ওয়ান টু বানাও।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Thank you. এই যে তোমার সারপ্রাইজ, পুলিশ কার। বলো ভিডিওটা সবাই
লাইক করে দাও।
Thank you বলে দাও সবাইকে।
Thank you, tata, bye bye.
আচ্ছা যাও, তুমি ছাগলের সঙ্গে খেলবা? দাও দেখি, দাও খাবার দাও দেখি। ভয় পাচ্ছ কেন? এই গাড়ি আসতেছে, দেখছো? এদিকে এসো। দেখো, চলে গেল, দেখছো?
আনারস।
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 ধ্যাৎ। আনারস।
আনারস।
আবার আনারস কয়, আনারস।
আনারস।
Ready, one two three, book down দাও।
Three, one, two.
দাও, বুক ডাউন দাও। শেষ।
In the বাজার।